আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি আরও একটা নিউ বেবি ফুড রেসিপি। আপনারা যেহেতু বেবি ফুড রেসিপিগুলো বেশি পছন্দ করছেন, কয়েকটা আপু আমাকে কমেন্ট করেছে, আপু প্রতি সপ্তাহে অন্তত একটা হলেও বেবি ফুড রেসিপি শেয়ার করবেন। আপনার শেয়ার করা বেবি ফুডগুলো আমি যতবার আমার বাবুকে ট্রাই করেছি সবগুলো বেবি ফুড আমার বাবুর খুবই পছন্দের, আলহামদুলিল্লাহ খুব মজা করে খেয়েছে। আরেকটা আপু কমেন্ট করেছে, আপু আপনার রেসিপিগুলোর পাশাপাশি সবসময় বেবি ফুড রেসিপি দেবেন, এতে করে উপকৃত হব। তো আপুদের কমেন্টগুলো পড়ে না অনেক বেশি ভালো লেগেছে। তারপর চলে আসলাম আরও একটা বেবি ফুড আজকে শেয়ার করার জন্য। আশা করছি এর বেবি ফুডটা আপনাদের খুবই ভালো লাগবে আর বাচ্চারাও খুব মজা করে খাবে। আজকের বেবি ফুডটা তৈরি করে দেখাচ্ছি ভাতের চাউল দিয়ে। আমার ভিউয়ার্সদের মধ্যে সাত মাস থেকে ছত্রিশ মাস বয়সী বাচ্চার মায়েরা যারা আছেন তারা অনেক সময় বুঝতে পারে না সকালবেলা বাচ্চাদেরকে কি ধরনের খাবার দেব, এই ভেবে একটা খাবার বারবার রিপিট করতে থাকে, যার ফলে বাচ্চাদের খাবারের অরুচি চলে আসে, বাচ্চারা খেতে চায় না।
সেসব আপুদের কথা চিন্তা করে আমি মাঝে মাঝে বাচ্চাদের জন্য বেবি ফুডগুলো শেয়ার করে থাকি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
রাতের বেলা ঘুমিয়ে যাওয়ার সময় দুই মুঠো পরিমাণে রেগুলার ভাতের চাল আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এখন এর সাথে নিয়ে নিচ্ছি চার পাঁচটার মতো কাঠবাদাম আর তিন চারটার মতো হবে খেজুর। শুধু যে কাঠবাদাম ইউজ করতে হবে সেটা কোনো কথা না, যে কোনো রকমের একটা বাদাম ইউজ করলে হয়ে যাবে। এখন তিনটা ইনগ্রেডিয়েন্টসকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। এতে করে চাউল, বাদাম আর খেজুরটা খুব সুন্দরভাবে ভিজে নরম হয়ে যাবে। আর সকালবেলা বাচ্চাদের খাবারটা রেডি করতে একদম ইজি, কোনো রকম প্যারা লাগবে না। এই যে দেখুন, তিন থেকে চারবার পানি পাল্টিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। চালে কিন্তু প্রচুর পরিমাণে গায়ে ময়লা থাকে, তাই ভালোভাবে ডলে ডলে হাত দিয়ে কষলিয়ে সুন্দরভাবে ধুয়ে নেবেন। যেহেতু বাচ্চাদের খাবার খুব কেয়ারফুলি তৈরি করতে হয়। এ পর্যায়ে দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ খাবার পানি। এবার এই মিশ্রণটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো সারা রাতের জন্য। সারা রাত ভিজিয়ে রাখার পর দেখুন চাউল, বাদাম আর খেজুরটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কাঠবাদামের খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর খেজুরের বীজটা ফেলে দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এবারে তিনটা ইনগ্রেডিয়েন্টসকে হালকা কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এই যে দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি, ব্লেন্ড করাটা আর দেখালাম না। এখন একটা পরিষ্কার পাত্রে ঢেলে নিয়ে
এবার এর মধ্যে খাবারটাকে আরও একটু টেস্টি আর হেলদি করার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি।
এই খাবারটা তৈরিতে ঘিটা অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন, এতে করে খাবারটা যেমন ফ্লেভারফুল হয় আর হেলদিও হয়ে যায় বটে, বাচ্চারা খুব পছন্দ করে খাবে। এবার মিডিয়াম টু লো আছে অনবরত নেড়ে ছেড়ে খাবারটাকে রান্না করে নিতে হবে।
তবে
অনবরত নাড়াচাড়া বন্ধ করা যাবে না, এতে করে নিচ থেকে লেগে যাবে। যেহেতু এটা ভাতের চাউল দিয়ে তৈরি করা খাবার, তো একটু কেয়ারফুলি তৈরি করবেন। খাবারটা যদি নিচ থেকে লেগে যায় বা পোড়া লাগে তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে আর বাচ্চারা নিতে চাইবে না।
এই খাবারটা তৈরিতে এক্সট্রা করে কোনো চিনি কিংবা লবণ দেওয়ার প্রয়োজন পড়বে না, যেহেতু এখানে আমরা বাদাম আর খেজুর ইউজ করছি।
খেজুরে প্রচণ্ড পরিমাণে সুক্রোজ থাকে, তার জন্য আর মিষ্টি অ্যাড করার কোনো প্রয়োজন নেই, খাবারটা এমনিতেই টেস্টি হয়।
এই তো খাবারটা আমি রান্না করে বাটিতে নামিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে যে বাচ্চারা ফর্মুলা মিল্ক খায় সেই সব বাচ্চাদের জন্য এক টেবিল চামচ ফর্মুলা মিল্ক হালকা কুসুম গরম পানিতে গুলিয়ে এই খাবারটাতে ইউজ করতে পারবেন। খুবই ইজি আর ঝটপটভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে বাচ্চাদের জন্য হেলদি আর টেস্টি একটা খাবার তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আপুদের খুবই কাজে লাগবে। এখন যেহেতু শীতকাল, সারা রাত বাচ্চারা না খেয়ে থাকে, তো সকালবেলা বাড়ি কিছু নাস্তা দিতে চাইলে এই নাস্তাটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।
এই খাবারটা বাচ্চাদের পেট অনেকক্ষণ পর্যন্ত ভরে রাখে।
এভরিওয়ান, এরকম মজার মজার নিত্য নতুন ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো না কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।